জন্য বিখ্যাত উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট গোটা কলকাতা রক্তে স্নান করে গিয়েছে। আমরা আবেদন করছি অঞ্চলের সমস্ত মানুষকে, যেখানে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে বসবাস করে, মুসলমান ভাইরা যেখানে থাকেন তাদের আপ্যায়নের মধ্য দিয়ে এখানে হিন্দুরা এগিয়ে চলে যান। আজকে লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থানে, তাই এখানে কোনো বিভাজন নেই, এখানে যা আছে তা চল সমন্বয়। এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান আফগানিস্তান নয়, এটা ভারতবর্ষ। এই মাটি বহুত্ববাদের মাটি, এই মাটিতে আমরা সকলে একসঙ্গে থাকবো, একসঙ্গে লড়াই করবো দারিদ্র্যের বিরুদ্ধে, অনাহারের বিরুদ্ধে, অশিক্ষার বিরুদ্ধে। যে মানুষ পিছিয়ে পড়েছেন তাকে হাত ধরে টেনে তোলার স্বার্থে। আজ এই পর্যন্তই, আবার সামনের বছর দেখা হবে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের দিনের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু একই সঙ্গে আরেকটা স্মৃতি আমাদের উসকে দিচ্ছে যে গত পনেরোই আগস্ট আমাদের উনআশিতম স্বাধীনতা বর্ষের যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতা খণ্ডিত স্বাধীনতা। আমরা জাতীয় সঙ্গীত গেয়ে চলেছি, পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকল বঙ্গ। পাঞ্জাবের অর্ধেকটা নেই, বাংলার অর্ধেকটা নেই, আর সিন্ধুর গোটাটাই নেই। ওপার বাংলার বহু মানুষ যারা বরিশাল থেকে, ঢাকা থেকে, সিলেট থেকে, ময়মনসিংহ থেকে ওপারে না থাকতে পেরে এখানে চলে এসেছেন। আর ওখানে যারা আমাদের মুসলমান ভাইরা আছেন তারাও কিন্তু আক্রান্ত হচ্ছেন, তারাও কিন্তু রক্তাক্ত হচ্ছেন। বাংলাদেশে আক্রমণের শিকার শুধু হিন্দুরা নয়, শুধু হিন্দু মন্দির নয়, শুধু ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত সত্তর হাজার বই পুড়িয়ে দেওয়ার ওই রাজনীতি নয়। বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন মুসলমানরা, যারা মুক্ত মনস্ক, যারা এই বহুত্ববাদে বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন আজকের দিনের রাজনীতির অর্থ হলো উন্নয়ন, যারা বিশ্বাস করেন আজকের পৃথিবীতে ধর্ম মানে হলো গণতন্ত্র, মানুষের কথা বলার অধিকার, মত প্রকাশের অধিকার, আজকে তারাও এখানে থাকবেন। কিন্তু এই রাজ্যে আজকে কি পরিস্থিতি আছে সেটা বিচার করবার দায়িত্ব আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমি অত্যন্ত একজন রাজনৈতিক কর্মী, রাজনীতির বাইরে আমার কোনো পরিচয় নেই। মিঠুন চক্রবর্তী আপনাদের কাছে ছিলেন, রাজনীতির বাইরেও তার একটি পরিচয় আছে। বাঙালির অস্মিতার প্রতীক মিঠুন চক্রবর্তী, যিনি শিয়ালদার কোলে বাজারের আলু বিক্রি করে, বোম্বের ভিটি স্টেশনে পেন বিক্রি করে আজকে ভারতবর্ষের চলচ্চিত্র শিল্পের সর্বোচ্চ স্থানে পৌঁছে দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। তো একজন বাঙালির ঘরের ছেলে, একজন না পাওয়ার বেদনাকে নিয়ে শুধুমাত্র হতাশায় ভোগা নয়, না পাওয়ার যন্ত্রণা থেকে কিছু বড় হওয়ার একটা স্বপ্ন নিয়ে যিনি বাঙালি তরুণদের নতুন করে উজ্জীবিত করতে পেরেছেন, উদ্দীপ্ত করতে পেরেছেন এবং একটা প্রজন্মর কাছে এই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যে মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে, মানুষের যদি নিষ্ঠা থাকে এবং নিষ্ঠার সঙ্গে যদি সততা থাকে, তাহলে জীবনে কোন লক্ষ্যে পৌঁছানো যায়। সেই মিঠুন চক্রবর্তী আমাদের মধ্যে ছিলেন। আপনারা যেভাবে তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রশাসনিক কারণে গতকালকে আমরা আসতে পারিনি, তার আসার কথা ছিল। ভাই সুবীর শীল অনেক বেশি করে আয়োজন টায়োজন করেছিল শুনেছিলাম এবছরে। খরচারও বহর মোটামুটি ভালোই যেদিকে যা দেখতে পাচ্ছি, কিন্তু কালকে না আসতে পারলে আর একটু বেশি ভালো লাগতো। আশা করি দু হাজার ছাব্বিশ সালের এই তারিখে মিঠুন চক্রবর্তী আবার এখানে আসবেন, কোনো বাধা থাকবে না। সেদিন কিন্তু প্রশাসন প্রশাসন খুব সুন্দরভাবে আদর করে প্রয়োজনে কার্পেট পেতে নিয়ে আপনাদের এখানে পৌঁছে দেবেন। আমরা আবার বলছি, আমি রাজনৈতিক কর্মী বলে কোনো বিভাজন চাই না। রাজনীতির অর্থ হচ্ছে একটা মতের সঙ্গে একটা মতের লড়াই, একটা পথের সঙ্গে একটা চেনা পথের সঙ্গে আরেকটা অপরিচিত পথ দেখিয়ে দেওয়ার লড়াই। এই লড়াইয়ের মধ্যে কোথাও ব্যক্তি আক্রমণ নেই, কোনো ঘৃণা নেই, কোনো পুজো বন্ধ করা দেওয়া নেই। এই রাজনীতির মধ্যে কোনো ফাংশনে, কোনো বিশেষ অনুষ্ঠানে, কোনো বিশেষ অতিথির জন্য বিশেষ বাধা নিষেধ নেই। তাই সেই পশ্চিমবঙ্গে আমরা ফিরতে চলেছি। অপেক্ষা করুন এক বছর। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাই দাদাকে, মহামূল্যবান বক্তব্য। উনি একটা কথাই বললেন, কোনো জাতিভেদ নয়, আমরা সবাই মানুষ, মানুষ হিসেবে মানুষের পাশে থাকাটাই মানুষের কর্তব্য। তো আসুন আমরা পরবর্তী পর্যায়ে যে অনুষ্ঠান আছে সমস্ত মিউজিশিয়ানদের অনুরোধ করবো আপনারা সরাসরি মঞ্চে চলে আসুন। মিউজিশিয়ানদের অনুরোধ করবো আপনারা মঞ্চে চলে আসুন, যিনি অ্যাঙ্কর রয়েছেন আর কে কে রয়েছে। আর আজকে মানব সভায় লেক কালীবাড়ি আপনাদের প্রত্যেক আরো একবার অভিনন্দন জানাই। যাকে শ্রদ্ধেয় মিঠুন দাস ছিলেন, সত্য সময় মানুষের কিছু সমস্যা নেই। আজকে এই অনুষ্ঠানে আলোকময় মঞ্চে আরো মানুষের হৃদয় স্পর্শ করে গেলেন, এটা আমাদের কাছে খুব বড় পাওনা। পরিচয় পোষক সুবীর শীল এবং তার সমস্ত সহযোগী নিয়েই আজকের এই অনুষ্ঠানে শুভারম্ভ করেছিলেন এবং তাকে প্রত্যেকেই আন্তরিক অভিনন্দন জানাই। এবং আমি বলবো আজকের এই অনুষ্ঠানের যিনি সঞ্চালক রয়েছেন, যিনি সঞ্চালক রয়েছেন একটা মঞ্চে চলে আসুন এবং সমস্ত মিউজিশিয়ানদের অনুরোধ করবো আপনার মঞ্চে চলে আসুন, প্লিজ। মিউজিশিয়ানদের অনুরোধ করবো আপনার মঞ্চে চলে আসুন।